আর বেগুন হইলাম দে এন একখান গাড়ির প্যাসেঞ্জার, যে গাড়ি ইয়ান থাকে দে চব্বিশ ঘন্টা মসজিদের কোনত হড়ে বড় করে নমাতে হড়ে। তার মানে আর বেগুন মসজিদের কোনত থাকে দে হাইটা গাড়ি ইয়ান্দর প্যাসেঞ্জার, ইয়ানত গড়িয়ে আর বেগুন তুন জাগো ফরিব দে হনে স্থানত বড় করে নমাতে হাসেনে ধরে ইয়ানত গড়ি জাগো ফরিব দে আর বেগুন তুন কবরস্থানত। তবে আইয়া দনর মত কেনে দামি হইব, কবর কেনে দামি হইব, হাসর কেনে দামি হইব, ফুলসারাত কেনে দামি হইব। কিতাবওয়ালা বয়ান ফরমার অনর যদি হায়াত দামি হইব দয় অনর মত দামি হইব, মত যদি দামি হইব দয় অনর কবর দামি হইব, অনর যদি কবর দামি হইব দয় অনর হাসর দামি হইব, অনর যদি হাসর দামি হইয়ে দয় অনর ফুলসারাত দামি হইব, অনর যদি ফুলসারাত দামি হইয়ে দয় অনর শেষ ঠিকানা জান্নাতুল ফেরদৌস হইব। বড় করে কই সুবহানাল্লাহ। আয়া দনর মতান দামি মত দিয়া নাই দনে কেন বুঝিয়ম। কিতাব বয়ান ফরমার ইমানি মতর বলে আডার ওয়ান লক্ষণ আছে, আডার ওয়ান আলামত আছে। যেহেতু প্রত্যেক জিনিসের একখান আলামত আছে না নাকি নাই? লিকুল্লি শাইইন আলামুন, প্রত্যেক জিনিসের একখান আলামত আছে। ইমানি মতর কিছু লক্ষণ আছে, আলামত আছে। ইমানি মতর এক নম্বর লক্ষণ, এক নম্বর আলামত হইলে পয়গম্বর এবং ফরমাদ্দে নুতকুহু বিশাহাদাম, জিবা মত রক্তর মধ্যে কলমার সাক্ষী দিব। একতার প্রমাণ, একতার ডকুমেন্ট মানুষ হইবা ইমানের দৌলত লইয়ারে আল্লাহু আকবার কবরত গিয়ে ইমানের দৌলত লইয়াতে কবরত গিয়ে এবার কবর দামি হইব, এবার হাসর দামি হইব, এবার ফুলসারাত দামি হইব, এবার শেষ ঠিকানা গান জান্নাতুল ফেরদৌস হইব। বড় করে কই সুবহানাল্লাহ। আখুজন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়ে দি, قال رسول الله صلى الله عليه وسلم من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। যে উম্মতের মাইয়া ফুয়া মরত হওয়ার শেষ হতা গান কলম হইব, শেষ কথা কি হইব?
বড় করে নমাতে শেষ কথা কি হব? শেষ কথা কলম হইব। পয়গম্বরে ফরমাইয়ে দে, মানুষ বা সোজা জন্নতর বাসিন্দা গিয়ে গই, মানুষ বা সোজা জন্নতর মধ্যে ঢুকিতে পারিব। বড় করে কই আলহামদুলিল্লাহ। মুসলমান বায়ল বারাদরল জওয়ান মুরব্বিল দোস্ত বল, এরকম হাজার হাজার মানুষ নিজের মৌতর সংবাদ যেই অক্তর মধ্যে মোবাইলের কোনো যোগ আসিল, ইন্টারনেটের কোনো যোগ আসিল, এন অক্তর মধ্যে বহুত নেককার বন্ধ হলে মতর আগে নিজের মতর লাড্ডা কি এসে এরকম ডকুমেন্ট প্রমাণ আছে নাকি নাই? ভারতবর্ষের আল্লাহর বলি জীবান নাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই এন্তেকালর টাইম যেতে বলে একেবারে হাসা গিয়ে গই উত্তর মিক্কা খল্লবাদি দম মিক্কা টেঙ্গেন দিয়ে চেহারা যেতে কাবামুখী করে ফেলায়, একখানা একখানা বলে কফালত দি গাম্বারর। পয়গম্বরে ফরমাইয়ে দে, কপালত দি গাম্বারন বলে ইয়ান ইমানি মতর দুই নম্বর লক্ষণ। বড় করে কই সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই নিজের ছেলে সন্তান ব্যাগ গন্ধরে ডাকাইয়ে, আমার সন্তান হল, আয় তো আর বেশিক্ষণ থাইবর টাইম নেই, ফার্ম ফান লাগে, আর যাইবর টাইম একেবারে হাসা গিয়ে গই, তবে যাইম বই দাসা আর দুই এক কলমা তোমার হতাও ন। আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যে তেনতে কাল বরণ করে গম, আর তোমারা গা গোসল দোয়াই সাদা কর ভিতরে আর তোমারা ফেকিন করে এরে জানাজার ময়দান যে তার জানাজার নামাজ পড়ি পারলাম, লাশ লইয়ের তোমারা হাজার হইবা। এই মুহূর্তে আয় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ পক্ষ হত হইলে আমার জানাজার ইমামতি করি পারলা চার গুণ বিশিষ্ট মানুষ হওয়া পড়িব, যার ভিতরে চারিগান গুণ তাই আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার ইমামতি করিব, ইমামতি গরণের যোগ্যতা রাইব। যদি এরকম চারিগান গুণ বিশিষ্ট মানুষ যদি নতা হয়, আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির তো জানাজার নামাজের প্রয়োজন নাই, জানাজার নামাজ বিহীন তোমার আরে দফন করিবে। ছেলে সন্তান ব্যাগ গুণ চারিকুদ দিয়া এরা হাজার ব্যাগ গুণা সূর্য ইরে বাফর সাইরিয়ে ফুয়া বড় হুয়া খদা আশা করছিলাম দে বাফর জানাজায় ফরায়ম, মেজুয়া খদা আশা করছিলাম দে বাফর জানাজায় ফরায়ম, কুল্লা খদা আশা করছিলাম দে বাফর জানাজায় ফরায়ম, একেবারে ছোট খল্লা যারা খদে আশা করছিলাম দে বাফর জানাজায় ফরায়ম। বাকি শর্তকে টতনবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ ফরমার, আমার জানাজার ইমামতি করে বললা এক নম্বর শরত হইলে বালেগনের ফরইতলই জানাজার নামাজ ফরজ পর্যন্ত যার জিন্দগির মধ্যে হন নামাজের তকবির উলা ন ছড়ে এরকম ব্যক্তি হওয়া পড়িব। বড় করে কই সুবহানাল্লাহ। বালেগনের ফরজ লই হন নামাজের তকবির উলা ন যাদে সমাজের মধ্যে তালাশ করলে মানুষ হজম পাওয়া যাইব, ওয়ার্ডের মধ্যে তালাশ করলে মানুষ হজম পাওয়া যাইব, ইউনিয়নত তালাশ করলে মানুষ হজম পাওয়া যাইব, থানার মধ্যে তালাশ করলে মানুষ হজম পাওয়া যাইব, জেলার মধ্যে তালাশ করলে মানুষ হত হজম পাওয়া যাইব। লাখের মধ্যে একজন ফোন নান বর্তমান যুগল্লাই অসম্ভব হইব। আওয়াজ দিয়ে রে বলে ঠিক কিনা? তকবির উলা হারে হয় ইমামের সঙ্গে সঙ্গে নামাজের কি বাঁধন? বড় করে নমাতে কি বাঁধন? উজুরি বা দামি নে বাদামি? পয়গম্বরে ফরমার ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। পয়গম্বর ফরমাইয়া দে আসমান জমিন যা আছে সমস্ত ব্যাগিন এক ফাল্লার মধ্যে রাখা গেল, ইমামের সঙ্গে সঙ্গে নামাজের নিয়ত বাঁধি ফারন তকবিরুল্লাহ সাথে শুধু আল্লাহু আকবার তকবিরুল্লাহ এক ফাল্লার রাখা গেল। পয়গম্বর ফরমাত দে খোদার কসম সারা দুনিয়ার ফাল্লা হালকা হইব, আল্লাহু আকবার তকবিরুল্লাহর ফাল্লা বাড়ি হইব। বড় করে কই সুবহানাল্লাহ। আজাদি আফকার সে উনকি তবাহি, आज़ादी अफकार से है उनकी तबाही, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका, रखते नहीं जो फिक्र तदब्बुर का सलीका, वो फिक्र अगर हम तो आज़ादी अफकार, वो फिक्र अगर हम तो आज़ादी अफकार, इंसान को हैवान बनाने का तरीका, इंसान को हैवान बनाने का तरीका। তো ইমামের সঙ্গে সঙ্গে নামাজের নিয়ত বাঁধি ফারন, ইবা দামি নে বেদামি? বড় করে নমাতে দামি নে নদামা বেদামি? আমার ছেলে সন্তান আর এক নম্বর জানাজার ইমামতি করিবার লাগুন লাই বলে বালে গণর ফরইতলই আমার জানাজার নামাজের ইমামতি করন পর্যন্ত যার জিন্দগির মধ্যে খন নামাজ তকবির উলা ন ছড়ে।
দ্বিতীয় নম্বরের শর্ত দের আমার ছেলে সন্তান হল, দ্বিতীয় নম্বরের মধ্যে গুণতা পরিবদে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ হইলে আসরের নামাজ। আচ্ছা, আসরের নামাজের আগে চারি হাত সুন্নত আছে না? বড় করে ন মাথা আছে না? ওই নামাজের সুন্নতি বা জায়েদা না মুআক্কাদা? সুন্নতে জায়েদা। সুন্নতে জায়েদা মানে হইলে ফললে সোয়াব আছে, নফললে কোনো গুনাহ আছে না? নফললে কোনো গুনাহ নাই। ওই আসর চার হাত সুন্নতি বা জায়েদা হলে পয়গম্বরে এবার গুরুত্ব বয়ান করি কিন্তু পয়গম্বরে ফরমার ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আরবাআন ক্বাবলাল আসরি হারামাল্লাহু আলাইহিন নার। পয়গম্বর ফরমাইয়ে দে যে উম্মতর মাইয়া ফুয়া মরত ফুয়া আসরের ফরজের আগে চার হাত সুন্নত ফরমাব, ও সমস্ত উম্মতর মাইয়া ফুয়া মরত ফুয়ার ওরে জাহান্নামের আগুন বলে আল্লাহ হারাম করে দিব। বড় করে কই সুবহানাল্লাহ। তাহলে আসরের আগে চার হাত সুন্নত বা ফরন নান সোয়াবর হাম না গুনার হাম? হাম সোয়াবর হাম না বেশি সোয়াবর হাম? বড় করে মাথা পড়িব, হাম সোয়াবর হাম না বেশি সোয়াবর হাম? বেশি সোয়াবর হাম। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ বয়ান ফরমার, ও আমার ছেলে সন্তানুল, দ্বিতীয় নম্বর শরত হইলি আর জানাজার নামাজের ইমামতি করিবাম বালে গণর ফরইত লই আমার জানাজার নামাজের ইমামতি করণ পর্যন্ত যার জিন্দগির মধ্যে আসর চার হাত সুন্নত নামাজ কাজা নয়। সুবহানাল্লাহ। যার জিন্দগিতে আসর চার হাত সুন্নত নামাজ কাজা নয়, লাখের মধ্যে তো আইলে বর্তমান সমাজের মধ্যে একজন ফাজন সম্ভব ফান ফান লাগেন নে? বড় করে নমাতে লাগের ফান ফান লাগেন নে? ও দুস্তা বল তিন নম্বর শরতদের ছেলে সন্তান বিয়াগুণ আশ্চর্য গিয়ে গই বড় তো আজ জিন্দগির মধ্যে হত আজাদ তকবিরও লাগিয়ে গই খবর নাই। মেজু আখদ আল্লাহ আয় তো আসরের নামাজ জিন্দগির মধ্যে আসরের নামাজের ফরজের আগে চার হাত সুন্নত খবর ফজি আতুন তেং করি স্মরণ নাই। আ তিন নম্বর শর্ত দের ও আমার ছেলে সন্তান হল আমার জানাজার নামাজের ইমামতি করি আল্লাহ তিন নম্বর শরত হইলে যার জিন্দগির মধ্যে আল্লাহু আকবার তাহাজ্জুদের নামাজ কাজা নয়। হন নামাজ বড় করে নমাতে হন নামাজ তাহাজ্জুদের নামাজ এবার হত ফরজ জোর ফর নাকি আগে? গম করে নামাতে জোরের ফরে না আগে?
রাইতর যেতে নিশি গরতর ফিরা যেতে গুম যাইব, সাগরের মাছল যেতে গুম যাইব, গাছের ফাইকল যেতে গুম যাইব, সারা আল্লাহু আকবার জিম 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 যেতে করিব। আর আমার সম্বল ত্যাগ করিম, আর আমার বেড ত্যাগ করি, ঠান্ডা ফানা দিয়ে অজু হালাম বানাই রে আল্লাহু আকবার যাই নামাজ বিছাই রে আল্লাহু আকবার নামাজও যেতে নিয়ত বাঁধিব, নামাজের নিয়ত বাঁধি বন্দা যেতে কোরআন তেলাওয়াত করিব, বন্দা কোরআন তেলাওয়াত করার জন্য ওই বন্দা বা অন্ধকারের মধ্যে কথা খদ দেখাল লই একখানা বড় করে খন লা ইলাহা, আরো বড় করে রে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হর লাহজায়ে মোমেন কি নই শান নই আন, হর লাহজায়ে মোমেন কি নই শান নই আন, গুফতার মে কিরদার মে আল্লাহ কে বুরহান, গুফতার মে কিরদার মে আল্লাহ কে বুরহান। তিন নম্বরের শর্ত দিয়ে দি, যার জিন্দগির মধ্যে খন নামাজ কাজা নয়, গঙ্গরি আওয়াজ বাইন নয়, খন নামাজ কাজা নয়, তাহাজ্জুদের নামাজ কাজা নয়। আচ্ছা, প্রতিদিন কন্টিনিউ তাহাজ্জুদ ফরিদে মানুষ আর বসি এটা হজন তোয়াই পাওয়া যাইব। এরকম তাহাজ্জুদের নামাজ ন, অক্তিয়া নামাজ কাজা নয় মানুষ সমাজের মধ্যে তালাশ করি ফান সম্ভব না অসম্ভব? বড় করে না মাতে সম্ভব না অসম্ভব? সমাজের মধ্যে তালাশ করি ফান অসম্ভব, ওয়ার্ডের মধ্যে তালাশ করি ফান অসম্ভব, ইউনিয়নত তালাশ করি ফান অসম্ভব, থানার মধ্যে তালাশ করে ফান অসম্ভব, আর জেলার মধ্যে তালাশ করে ফান অসম্ভব। একেবারে তিন নম্বর শর্ত যেতে দিয়ে ফুয়ান একেবারে যুগে গিয়ে গই। চতুর্থ নম্বর শর্ত দিয়ে দে, ও আমার ছেলে সন্তান হল আর জানাজার নামাজের ইমামতি করি বললা। চার নম্বর শর্ত হইলে জানা বালেগনের ফরইতে লইয়ে আমার জানাজার ইমামতি করণ পর্যন্ত যার দৃষ্টিগান হন বালেগা বেগানা মাইয় পরে শরীরের মধ্যে ন পড়ে। সুবহানাল্লাহ। আচ্ছা, বেগানা মাইয় পরে শরীরত, বালেগা বেগানা মাইয় পর শরীরত দৃষ্টি ন পড়ে দে মানুষ সমাজের মধ্যে তালাশ করে পান না সম্ভব না অসম্ভব?
অসম্ভব। চারওয়ান যাতে শর্ত দি ছেলে সন্তান হল হদবুক বাপর জানাজার আশা করছিলাম যে সম্ভব নয়, আর কোনো কথা হয়। চারওয়ান শর্ত দনের পরে বলে কলিমায়ে তয়বাদ শাহাদত ফরিয়ে ডান হাতের মধ্যে আল্লাহু আকবার আ জুবান বন্ধ গিয়ে গই, সুগুর ফাতাল্লে ফাতা বাজে গিয়ে গই, এন্তেকাল বরণ যেতে করি গে গা গোসল নয়, হতা সংক্ষেপ সময় নাই, গা গোসল দুয়াই কফন ফরাই জানাজা ফরি বললাম আল্লাহু আকবর জানাজার বড় যেতে বললা হাজার গিয়ে গই লক্ষ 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 তৌহিদি জনতা বলে পঙ্গপালের মতন জানাজার মাড়ত আয়ের হাজের। লক্ষ লক্ষ মানুষ যেতে জানাজার মাড়ত আয়ের হাজের, ব্যাগুন হাতার বন্দি গিয়ে গই জানাজার নামাজ ফরি বললাম। আচ্ছা জানাজার নামাজ যেতে হাতার বন্দি গিয়ে গই ইমামতি হনগরের ডেন্ডা হার গন্ধে বাম মিক্কা সার, বামডা হার গন্ধে হইকা সার, বাম মিক্কা সার, বামডা হার গন্ধে ডেন মিক্কা সার, ডেন্ডা হার গন্ধে বাম মিক্কা সার, বারবার হাত দিয়ে হাত দিয়ে সার দে ইমামতি হনগরের। এখন মানুষ বিয়াগুন হাতার বন্দি গিয়ে দাসা, একেবারে নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, ইমামতির জায়গার মধ্যে বলো কোনো কিও নাই, ইমামতির জায়গা একেবারে কোনো কিও নাই, জায়গায় আন খালি। সন্তান দাঁড়াই লাশর ফাঁসে দিয়ে এর ডাক মারের, ও জানাজার মধ্যে আশ্বদা আগত মুসল্লিল, আমার বাপে এন্তেকাল আগে হয়ে গিয়ে দে, আমার বাপর জানাজার ইমামতি করে বললাম চারিগান গুণ বিশিষ্ট মানুষ হওয়া পড়িব। হওয়ান গুণ বড় করে নামাতে হওয়ান গুণ চারিগান গুণ বিশিষ্ট মানুষ হওয়া পড়িব, যার ভিতরে চারিগান গুণ থাইব আমার বাপর জানাজার ইমামতি করি পারিব, অন্যথায় আমার বাপর ইমা জানাজার ইমামতি করি বললা যোগ্যতা নারাইব। একথা যেতে হয়ে জানাজার ময়দানত লক্ষ তৌহিদি জনতা জমাইয়ে দেয়, ব্যাগ গন্ধর চোখ সড় এনে ডরই, বড় করে নামাতে সড় এনে ডরই। আশ্চর্য করে কদবুক হাজার হাজার মানুষের জানাজা পড়িলাম, কোনদিন মরণ আগে জানাজার ইমামতিল্লা শর্ত দিয়ে দাঁড়ানো ফেললাম, ব্যাগ গন্ধে হানর সজাগ করিয়ে রে আল্লাহ আকবর ওনা আরম্ভ করে দিয়ে সন্তানে ও এলান করেন, আমার বাপে হইয়ে দে এন্তেকালের আগে আমার বাপর জানাজার ইমামতি করি বললা। এক নম্বরের গুণ দে যার জিন্দগির মধ্যে বালে গণর পর হইতে লয় জানাজার ইমামতি করণ পর্যন্ত খনে কেতুন খন নামাজত তকবির উলা ফত ন দে, এরকম গুণিয়ান থাকা পড়িব।
এবার মানুষের সুগর আস্তে আস্তে সুখ সড়গরের হল্লা আস্তে আস্তে ব্যাগবন্ধের নিশানা আরম্ভ করে দিই। দ্বিতীয় নম্বর শর্ত ঘোষণা করত আমার জানাজার আমার আব্বার জানাজার মধ্যে জানাজার নামাজ পড়িবল্লা সদা আগত মুসল্লিল। দ্বিতীয় নম্বর শর্ত দিয়ে দে আমার বাপর জানাজার ইমামতি করি বললা। দুই নম্বরের গুন্তা করিব দে যার জিন্দগির মধ্যে আসরের ফরজের আগে চারি হাত সুন্নত আছে দে, ওই সুন্নত নামাজ কজা নব দে, এরকম ওয়া পড়িব। আস্তে আস্তে মানুষের হল্লার নিচে অন্যে আস্তে আস্তে মানুষের হল্লার নিচে আরম্ভ করে দিই। তিন নম্বর শরত দিয়ে দি আজ আর জিন্দগির মধ্যে বালে গণর ফরইত লই তাহাজ্জুদের নামাজ কজা নওয়াদে এরকম ওয়া পড়িব। চার নম্বর শর্ত দিয়ে দে যার জিন্দগির মধ্যে বালে গণর ফরইত লই হন বেগানা বালাগা মাইয় ফুয়ার শরীরের মধ্যে দৃষ্টি ন পড়ে দে, আল্লাহু আকবার এরকম গুণিয়ান থাকা পড়িব। বড় করে কই সুবহানাল্লাহ। এই চারিগান গুণ যেতে জানাজার মাঠের মধ্যে আল্লাহু আকবর ঘোষণা হইয়ে সারা জানাজার ময়দানের মধ্যে মানুষ ব্যাগুণ সগর ফানে আগে ওই খনকিয়া খনকিয়ার কেন স্যার আল্লাহু আকবর ব্যাগুন হল্লারে নিয়ে রে ব্যাগুন সগতন অরর ফানি ফরের অবুক এরকম চারিগান কঠিন শরতওয়ালা মানুষ এই জানাজার মাঠের মধ্যে আর হড় পাইতাম, এই পৃথিবীর জমিনের মধ্যে হড় পাইতাম। ও কুতুবুদ্দিন বখতিয়ার কাকে তোমার তুন আজ জানাজা স্যার এখন কবর যা ফুরিব ফাম ফান লাগের কোনো আওয়াজ নাই। জানাজার ময়দানত তুন লক্ষ তৌহিদি জানাজার তুন বলে আল্লাহু আকবর ব্যাগুন তুন গুম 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 বলে হাঁদানির আওয়াজ বাইরর। সাজ মে ভি সোজ হ্যায় সোজ মে ভি সাজ হ্যায়, अरे साज में भी सोज है सोज में भी साज है, मेरी ही हर बात में राज की तफसीर है, मेरी ही हर बात में राज की तफसीर है। बतशरे के कुतुब खुद जमाने बतशरे के कुतुब खुद जमाने मुशर्रफ कुन शराबारा दमारा मुशर्रफ कुन शराबारा दमारा। গুম গুম বলে বেগুন তোর হান্দানের আওয়াজ বাইরের কোনো আওয়াজ নাই, চৌসারা নাই। একেবারে জানাজার ময়দানের বলে হাতারে বলে ফিসমিকা তুন মানুষ বলে আল্লাহ আকবর হল্লারে নিয়ে নাই দুনো সুগুত্তুন ফানিয়ে রে দি হাতার ফাঁক গড়ি গড়ি বলে আল্লাহ আকবর ইমামতে জায়গা রেখা বলে সামর মিকা কদম মারের বড় করে কই সুবহানাল্লাহ।
সারা জানাজার ময়দান ব্যাগ আশ্চর্য গিয়ে ওই সগুর ফানি নারায়ণ দি বুড়ি যার গই ফাঁক গড়ি গড়ি যে ইমামতি জায়গা তাইয়ের তিয়াই সগুর ফানের দিয়ে হদ ও কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, আ তুই তো চলে গিয়া গই, সারা দুনিয়ার মানুষের সামনে আর তুই প্রকাশ করে দিও, হালিয়া কিয়ামতের ময়দানত পরওয়ারদিগার আলমের সামনে তুই বখতিয়ার কাকিলে আয় আল্লাহর আদালতের মধ্যে বিচার দায়ের করি গিয়ম। একথা কইয়ে জানাজার নামাজের বলে ইমামতি আরম্ভ করেন। ই বললে তৎকালীন জামানার ভারতবর্ষের প্রেসিডেন্ট বলে জীবান নাম শামসুদ্দিন আলতামাজ রহমতুল্লাহ আলাই। বড় করে কয় সুবহানাল্লাহ। হতাল্লাহ মুসলমান বাইল বারাদরল কিতাব হতাল্লাহ বয়ান ফরমাত দে, এমন জীবন তোমারা গঠন কর যে জীবনের মধ্যে তুমি যেতে চলে যাইবা সারা দুনিয়ার মানুষ বিয়াগুন আল্লাহ আকবর হাঁদিব, আর তোমার তো যাইব রক্তের মধ্যে হাঁদারি নয়, তোমার মুখ দিয়ে আল্লাহ আকবর যাইব মধ্যে ফেকেত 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 আল্লাহ আকবর তোমার তো আশা নিবার হইব। বড় করে কয় সুবহানাল্লাহ। নিশানে মর দমুমেন বাত গয়ম, নিশানে মরদ মোমেন বাত গুয়ম, চমর গায়দ তবসুম বর লবেয়স, চমর গায়দ তবসুম বর লবেয়স, ইমানদারের নিশানাটে বলতেছি বাহি তোদের কাছে, ইমানদারের নিশানাটে বলতেছি ভাই তোদের কাছে, মৃত্যুকালে মৃদু হেসে মৃত্যুকে যে বরণ করে। এখন তাহলে মুসলমান ভাই বারাদরল অ জওয়ানল মুরব্বিল আয়ের দনতুন কি গরম ফরেও, আয়ের দনতুন এরকম জীবন গঠন ফরেও, গঠন গরম ফরেও। এই দুনিয়ার জিন্দগি আয়ের দনল্লা শেষ নয়, পরকালের জিন্দগি আয়ের দনল্লা সামনে আসে নাকি নাই? কিতাব আলা বয়ান ফরমাতে আসল জিন্দগি হলো খবরের জিন্দগি, আসল জিন্দগি শুরু হয়তো মতর ফরইতে আয়ের দনতুন আসল জিন্দগি শুরু। এখন তাল্লাই অবা একখান জিনিস আয়ের দনতুন খেয়াল না ফরিব, হতাশ সংক্ষেপ। আইয়া দন গড় গজি বাড়ি গজি বিল্ডিং গজি মার্কেট গজি ব্যাংকত টিয়া জমাই, বিলের মধ্যে জমিন জোড়াই, গোলার মধ্যে লবণ জোড়াই, গোলার মধ্যে দান জোড়াই। আচ্ছা এগিন আইয়া দনের সঙ্গে খন কিছু যাইব না, বড় করে ন মাতে খন সঙ্গে যাইব না। আচ্ছা এগিন ন যাইব ন যাইব, আইয়া দনের হাসত তো হাসে একেবারে আত্মীয় জীবন সঙ্গিনী একেবারে নিজের বউ ওখানে গিয়ার ফুয়ারে গিয়ে নে, বড় করে ন মাতে গিয়ে নে। কেয়ামত পর্যন্ত জামাইর ফুয়ারে বউ যাই বললা তৈয়ার নাই, বউর ফুয়ারে জামাই যাই বলল কি নাই তৈয়ার নাই। এখন তাল্লাই অবা দুনিয়ার গিম বিয়ে দুনিয়ার টাই যাবে গই। আইয়ার দনতুন হাইল্লা দোলাম সাদা কফনের ভিতর ফেকিন করি আইয়ার দনতুন জাগ ভরিব যাইম বই যাসা। আইয়ার দন যাইবর আগে যদি আইয়ার দন কোনো কিছু ফাটাই দি পারি দয় জনের পরে সম্মান বাড়িব না কমিব?
বড় করে নমাতে বাড়িব না কমিব? বাড়িব। আচ্ছা, দুনিয়ার ব্যাংকত যদি খনিকিয়া টুনটিয়া জমা তা দয়, মানুষ ব্যাংকত গেলে ম্যানেজারের সম্মান করে ইজ্জত করে নাকি নকরে? বড় করে নমাতে করে নাকি নকরে? ম্যানেজারের হাত দি বোয়া গাড়াইয়ে রে আল্লাহ আকবর, সার অর্ডার দে, মিষ্টির অর্ডার দে, নাস্তার অর্ডার দে। দুনিয়ার ব্যাংকত যদি বন্দার টুনটিয়া ব্যাগ জমা তাইলে দুনিয়ার ব্যাংকর ম্যানেজার যদি সম্মান করা দয়, যে বন্দার তো আল্লাহর কাছে আমল বেশি জমা থাইব, আজ যাইবার আগে কিছু বন্দা ফাটা দিব, বন্দাই বা খোদার কাছে জনের পরে ওই বন্দারে আর শালা খোদাই কবরের মধ্যে সম্মান করিব। বড় করে হই ঠিক কিনা?